আসসালামু আলাইকুম, আমি রাকিব। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। আর আজকের ভিডিওটা দেখলে আশা করি আপনারা সবাই আপনাদের বাইক নিয়ে আর চিন্তা করতে হবে না, আপনাদের বাইক হান্ড্রেড পারসেন্ট সেফ থাকবে ইনশাল্লাহ। তো শুরু করি আজকের ভিডিও, আপনাদেরকে রাইড করতে করতে সব বলবো। চলুন তো চলুন শুরু করা যাক। আসলে ঈদে এই ভিডিও কেন আপনারা প্রশ্ন করতে পারেন, আসলে অনেকগুলো বাইক চুরি হওয়ার ভিডিও দেখতেছি আমি, কথা শুনতেছি বিভিন্ন গ্রুপে। তো আসলে আমি bike lock বা বাইকের সেফটির ইনস্ট্রুমেন্টগুলো অনেক বছর যাবৎ ইউজ করতেছি। তো ভাবলাম আসলে একটা আপনাদেরকে রিভিউ দেই বা সাজেশন দেই কি করলে আপনারা আপনাদের বাইকটা ভালোভাবে সেফ রাখতে পারবেন। তো আমার কথা হচ্ছে আসলে আপনারা প্রথমত আমি আপনারা জানেন Tasslock ইউজ করি, আজকে প্রায় দুই আড়াই বছর হবে Tasslock ইউজ করতেছি, আড়াই বছর হবে। তো আপনার টেসলকে অনেক ভালো দিক আছে, আবার খারাপ দিকও আছে। ওটা দিয়ে ওটার জন্য আমি আসলে আলাদা একটা ভিডিও বানাবো, এটা আমি অন্য ভিডিওতে বলবো টেসলকের রিভিউতে। তো আজকে আসলে বাইকের সেফটি কোন কোন জিনিসগুলো আপনারা লাগাইলে পাবেন সেটা নিয়ে কথা বলবো। প্রথমত আপনারা Tasslock gps প্লাস আপনার লকটা লাগাবেন, মেবি সাত হাজার টাকা পরে এখন radbi নাকি গোস্ট একটা আসছে, গোস্ট আসছে, আমাদেরটা radbi গোস্ট আসছে এখন। তো গোস্ট আর জিপিএস সহ আপনারা সাত হাজার টাকা পড়বে প্রায়। তো ওটা লাগাবেন, ওটা লাগালে হয় কি আপনার বাইকটা কেউ টাচ করলে আপনাকে ফোন দিবে। তো আপনি আসলে মোটামুটি মানে কেউ টাচ করলেই খবর পাবেন যে আপনার বাইক কেউ ধরতেছে। তো মাথায় এটা রাখতে হবে যে বাইক থেকে কল আসলে আপনার আপনার বাইকের কাছে যাইতে হবে। আর বিশ তিরিশ মিনিট আপনার সময় আছে, মানে বিশ তিরিশ মিনিটের মধ্যে যেতে হবে, কারণ Tasslock আপনার খুলতে বিশ তিরিশ মিনিট সময় লাগে। বিশ তিরিশ মিনিট সময় দিলে আপনার টেসলকটাকে আনলক করে ফেলতে পারবে চোরটাও। তো আপনার বিশ তিরিশ মিনিট সময়ের মধ্যে দূরত্বে বাইকটা রাখবেন কোথাও গেলে, যাতে আপনি ফোন আসলে মাত্র যেতে পারেন। এই ক্ষেত্রে আরেকটা সমস্যা আছে, সেটা হচ্ছে আপনার এখন উন্নত যেমন বিশ্ব তেমন চোররাও অনেকটা অনেক বেশি উন্নত। তো চোররা যেহেতু উন্নত, তারা এখন করে কি আপনার ওই জ্যামার ইউজ করে, কারণ এখন বাংলাদেশে জ্যামার অ্যাভেলেবেল, তেমন আহামরি দামও না। আগে তো বাংলাদেশের বাজারে এগুলো পাওয়া যেত না, কিন্তু এখন বাংলাদেশের বাজারে আপনার এই জ্যামারগুলো পাওয়া যায়। তো এগুলা চোরেরা ইউজ করে আপনার নেটওয়ার্ক জ্যাম করার জন্য। তো নেটওয়ার্ক জ্যাম যদি করে আপনার আপনার হয়তোবা আপনার ফোন কল যাবে না, বাইকে আপনাকে ফোন দিতে পারবে না।
নেটওয়ার্কের কারণে। তো এই জিনিসটার জন্য আপনি আরেকটা জিনিস ইউজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি ওই যে মোটোটেক বা Etag, বিভিন্ন নামের বিভিন্ন ট্যাগ এখন বাংলাদেশে আসছে। আসলে সবগুলো একই, সবাই নিজেদের নাম দিয়ে ব্র্যান্ডিং দিয়ে আনতেছে, আর যার যার সুনাম অনুযায়ী সেল করতেছে দাম। তো আপনারা Etag বা বিভিন্ন রকম ট্যাগ আছে, ওই একটাই সব, যে কোনো একটা ট্যাগ নিলে হবে, যেটা প্রাইস কমে পান ট্যাগটা নেবেন। এখন গুগলেরগুলো আসছে, মানে আপনার যেগুলো অ্যান্ড্রয়েড থেকে লোকেশন নেয় ওই ট্যাগগুলো আসছে। আগে শুধু ছিল আপনার অ্যাপল থেকে যেগুলা লোকেশন নিত ওই ট্যাগগুলো ছিল, এখন অ্যান্ড্রয়েডেরগুলো আসছে। তো আপনারা অ্যান্ড্রয়েড ট্যাগ একটা নিয়ে নেবেন। অ্যান্ড্রয়েড ট্যাগ একটা নিয়ে নিলে ওটা এমন একটা সেফ জায়গা লাগাবেন যেখানে আসলে কারো চিন্তাও আসবে না, ওই টাইপসের একটা জায়গায় যেটা শুধু আপনিই জানবেন। তো এই কাজটা করবেন। তো এই ট্যাগটা যখন লাগাবেন আপনার এটাও লোকেশন দিবে আপনাকে, এক বছর পর্যন্ত মেবি চলে এক ব্যাটারিতে। তো আপনারা আর আশা করি কোনো প্রকার ব্যাটারি লাগবে না, কোনো কিছুই লাগবে না, আপনি মোটামুটি একটা এটা দিয়ে চলে যেতে পারবেন, বছর খানেক চলে যাবে আপনার। বছর খানেক চলে গেলে আর আপনার সেফটি ইস্যুটা থাকবে না। আর এটা হয় কি, দুইটাই থাকলে, যদি দুইটা থাকে একসাথে তাহলে আপনার আর কোনো ভয় নাই, আপনি দুইটা ডিভাইসের কারণে আপনার বাইকটা শতভাগ সেফটি নিশ্চিত করতে পারবেন। বাইকের শতভাগ সেফটি নিশ্চিত করার জন্য এই দুইটা জিনিস এনাফ। আমার দিক থেকে, আমার আড়াই বছরের এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে বলতেছি, এই দুইটা জিনিস যদি আপনারা লাগান বা দুইটা জিনিস যদি আপনাদের থাকে, ইনশাল্লাহ আপনাদের আর কিছু লাগবে না। আপনারা এই দুইটা জিনিস দিয়ে ইনশাল্লাহ আপনারা একদম শান্তিতে থাকতে পারবেন। তবে আমি আরেকটা জিনিস অ্যাড করব, যে জিনিসটা আমি এখনও ইউজ করিনি, কিন্তু আমি এখন যেহেতু চুরি মানে চোররা অনেক স্মার্ট হচ্ছে, তো আমি আরও একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে একটা ডিস্ক লকও লাগাবেন। যেহেতু অনেক লাখ টাকার জিনিস, অনেক দামি জিনিস আপনারা ইউজ করেন, আমরা ইউজ করি, তো আসলে পাঁচ ছয় হাজার টাকা আসলে এর পিছনে, সেফটি আইটেমের পিছনে ইনভেস্ট করাটা আসলে তেমন কিছু না। তো আমি আরেকটা জিনিস যেটা অ্যাড করব সেটা হচ্ছে একটা ভালো আপনার ডিস্ক লক ইউজ করবো, সিট প্রুফ বা যে প্রুফই হোক, মানে একটা ডিস্ক লক ইউজ করবো। মানে এটা একটা তৃতীয় মাত্রার আপনার এক ধরনের ত্রিমাত্রিক টাইপসের একটা ইয়ে দিবে, সেফটি দিবে। তো এই জিনিসটা করলে ইনশাল্লাহ আপনাদের সেফটি শতভাগ থাকবে। আপনাদের সেফটির জন্য আসলে ভিডিওটা বানানো, আমার অনেক বছরের এক্সপিরিয়েন্স থেকে এই ভিডিওটা বানানো। আপনারা ইনশাল্লাহ আপনারা এই জিনিসটা ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের আর কোনো টেনশন করতে হবে না বাইক নিয়ে।
ও প্রচুর জ্যাম। আসলে আমি কথা বলতে বলতে মাথায়ও নাই আমার, আমি যে ভিডিও করতেছি, কথা বলতেছিলাম আপনাদের সাথে, আমার মাথায় নেই আসলে আমি এখানে জ্যামের মধ্যে আছি। এতক্ষণ পরে মাথায় ঢুকছে যে আমি তো জ্যামের মধ্যে। এটা হচ্ছে আপনার আনন্দবাজার সাগর পাড়, এটা হয়তো আমার আগের ভিডিওতে দেখছেন আপনারা। তো আসলে এখানে আসার কোনো প্ল্যান ছিল না, বা আমি তেমন একটা এখানে আসি না। এখানে আসার কারণই হচ্ছে আপনার আপনাদের জন্য ভিডিওটা বানানো, সেফটি, বাইকের সেফটির ভিডিওটা বানানো। কারণ আসলে একটা শখের জিনিস তো, এটা চুরি হইলে আসলে সবারই খারাপ লাগে। এটা একটা খুশির দিন, এই খুশির দিনে যাদের বাইক চুরি হয়েছে আল্লাহ জানে তাদের কি অবস্থা, তাদের মনে কি চলতেছে। বাইকটা আসলে একটা ইমোশন আমাদের ছেলেদের জন্য। তো যাই হোক, আশা করি আপনারা আমার এই সাজেশনগুলা যদি নেন ভালোভাবে, ইনশাল্লাহ আপনাদের কোনো আর টেনশন করতে হবে না, সমস্যার সম্মুখীন হইতে হবে না। এটুকু আল্লাহর রহমতে নিশ্চয়তা দিতে পারি, কারণ আমার এই পর্যন্ত আল্লাহর রহমতে এখনও কোনো প্রকার সমস্যা হয় নাই। আর সমস্যা যেটার হওয়ার সম্ভাবনা আছে, ওই যে জ্যামারের যেটা বললাম ব্যাপারটা, ওটার সমাধানটা আপনাদেরকে আমি বলে দিলাম। কারণ চোর যখন চুরি করবে আপনার বাইকটা জ্যামার ইউজ করে, তখন আপনার আসলে লকটা তো খুলে ফেলবে, টেস্ট লকটা। তো টেস্ট লকটা তখন ওই মুহূর্তে চুরি হওয়ার পরপরই টেস্ট লকের কার্যকারিতা কিন্তু শেষ, কারণ সে এটা আনলক করে ফেলবে, আনলক করে লক জিপিএস সব সে খুলে ফেলবে। কিন্তু যখন আপনি ইট্যাগটা ইউজ করবেন, তাহলে আপনার ওই লকটা যদি খুলেও ফেলে, তাহলে আপনার ইট্যাগটা থেকে যাবে, ইট্যাগটা আপনাকে আপনার লোকেশনটা দিবে, আর বাইকের লোকেশনটা আপনার ইট্যাগটা আপনাকে দিবে। তো সেই ক্ষেত্রে আপনার সেক্ষেত্রে আপনার সেফটিটা হান্ড্রেড পার্সেন্ট হবে ইনশাল্লাহ, সেফটিটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে। ও সেটাই আসলে আপনাদের বলতে চাচ্ছি, বলতে আসছি। তো এটাই হচ্ছে আসলে ভিডিও আজকের। ইনশাল্লাহ আপনাদেরকে অতি শীঘ্রই Tasslock radbiর ভিডিওটাও দিব রিভিউ। আমি দুঃখিত আসলে আপনারা আপনারা আমাকে অনেক রিকোয়েস্ট করছেন, তবু আমি আসলে ভিডিওটা দিতে পারিনি এতদিন, তাই দুঃখিত। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।